গাইস, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিও টপিক কি। হ্যাঁ, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা পিক্সেল অ্যাপটি দিয়ে ফারুক ভাইয়ের এই লোগোটি বানাবেন, তাও খুব সহজে। আর যারা আমার চ্যানেল নতুন তারা তারা আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে লাইক টার্গেট হচ্ছে 200। আপনারা যদি 200 লাইক করে দেন আমি এই ধরনের লোগো টিউটোরিয়ালগুলো নিয়ে আসব। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। আর ফারুক ভাইয়ের লোগোটি বানাতে ব্যবহৃত হওয়া আইটেমগুলোর ডাউনলোড লিঙ্ক পিন কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা প্রথমে সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর জিপ ফাইলটি আনলক করার জন্য আপনাদের 6টি সংখ্যার পাসওয়ার্ড লাগবে, আর 6টি সংখ্যার পাসওয়ার্ড আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখলে পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করা যাক।
প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের ফারুক ভাইয়ের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসবো। লোগোর ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসার পর এটাকে এখান থেকে আমার মতো ফুল করে নেবেন, ফুল সাইজে নিয়ে নেবেন। নেওয়ার পর উপরে কালো দাগ না দেখার জন্য আমার মতো করে নেবেন, একটু বড় করে নেবেন। তারপর রিলেটিভ পজিশনের মধ্যে গিয়ে এটাকে এখানে একটি ক্লিক করবেন, তারপর এখানে একটি ক্লিক করবেন, দেখবেন হয়ে গেছে। দেন আমরা টিকমার্ক করে এটাকে এখান থেকে লক করে দিব, লক করে দিব। তারপর হচ্ছে আমাদের ফারুক ভাইয়ের লোগোটা আনতে হবে, যে আমরা তো ফারুক ভাইয়ের লোগোটি বানাবো, তাই ফারুক ভাইয়ের লোগোটি এক্সাম্পল হিসেবে আনতে হবে, যেটা দেখে তো আমরা ফারুক ভাইয়ের লোগোটি বানাবো, তাই ফারুক ভাইয়ের লোগোটি নিয়ে আসবো। এটাকে এখান থেকে এটাকে লক করে দিব। লক করার পর আবার ফ্রম গ্যালারি থেকে আমাদের ফারুক ভাইয়ের ক্যারেক্টারটা নিয়ে আসবো। আর এই ক্যারেক্টার আজকে আমি দেখাচ্ছি ফারুক ভাইয়ের লোগোটি কীভাবে বানাবেন। আর আপনারা যদি চান আপনাদের ক্যারেক্টার আর ফটো এরকম free fire ক্যারেক্টার আর আপনাদের পিক দিয়ে লোগো বানাতে চান, তাহলে আপনারা কমেন্ট করে বলবেন যে ভাই আমরা করতে চাই, তো আমি একটা কমেডি পোস্ট দিব, যদি আপনারা সবাই রাজি হন তো আমি দেখাবো। আজকে আমার টপিক হচ্ছে ফারুক ভাইয়ের লোগো। তাই তো এখান থেকে আমরা ফ্রম গ্যালারি থেকে আমাদের ফারুক ভাইয়ের লোগোর ক্যারেক্টারটা নিয়ে আসবো। সেটা লোগো বরাবর আপনারা বসিয়ে নেবেন। এটাকে আমাদের রোটেট করতে হবে, একটু ঘোরাতে হবে হালকা করে। এখানে রোটেট লেখা আছে, রোটেট যাওয়ার পর আমার মতো করে নেবেন। এটা কত করলে দেখবেন হচ্ছে, আমার থেকে এখানে 6 করছিলাম, 6 হয়েছে একটু, আচ্ছা দেখি। তারপর এটাকে ফারুক ভাইয়ের লোগোর মতো সাইজে কনভার্ট করে নেবেন। তারপর এখান থেকে এটাকেও এখানে বিন্দু বিন্দু আছে না, সেখানে ক্লিক করে এটাকে নিচে নিয়ে নেবেন। ক্যারেক্টারের নিচে নিয়ে যাওয়ার পর তারপর পজিশনের মধ্যে গিয়ে এটাকে একটু একটু করে দিবেন। তারপর এটাকে একটু ছোটো করে নিচ্ছি আর কি। তার রোটেটের মধ্যে 8 করতে হবে, আমি একটু কম নিয়ে নিয়েছিলাম, তো এটাকে লক করে দিবেন। লক করার পর আমাদের তো কাজ শেষ এখানে। তারপর এখানে ক্যারেক্টারের কিছু অংশ আমাদের ক্রপ করতে হবে। আর এটা প্রথমে আই আইকনের মধ্যে ক্লিক করে এটাকে রিমুভ কতক্ষণ ইনভিজিবল করে দেবো। তারপর এখানে এটাকে ক্রপ করে নিব। আপনারা খেয়াল করে দেখলে বুঝবেন আমি কোন কোন স্টেপ অ্যাপ্লাই করতেছি। আপনারাও দেখে খুব সহজে লোগোটি বানাতে পারবেন। আর লোগোটি বানাতে আপনারা 5 মিনিটের মধ্যেও বানিয়ে ফেলতে পারেন, কারণ এটা হচ্ছে পিক্সেল ল্যাব, শুধু পিক্সেল ল্যাব দিয়ে বানানো শেখাচ্ছি। এটা কেমন করে ক্রপ করে নেবেন, তারপর গেমেরটাকে একটু ক্রপ করে নেব, গেমের ক্যারেক্টারকে হয়েছে। তারপর ফন্ট সব ঠিক আছে, লক করে নেবেন, যতগুলো আপনারা লেয়ার নেবেন সবগুলোকে লক করে দিবেন। তারপর শেডোর মধ্যে যাব, শেডো নিতে হবে। ফারুক ভাইয়ের লোগো শেডোটা কত দেখতে হবে নাকি এমন করে শেডো নিয়ে নেবেন কিছুটা আমার মতো করে, আমার মতো সেম টু সেমও নিতে পারেন। তারপর আমি দেখেন আপনারা আমি কত করে নিচ্ছি এগুলো দেখেন। তারপর আমাদের কালারটা একটু কমও নিতে হবে, কালারটা নিচেরটাকে এত করে দিবেন, এটা করে দেখি আর একটু বেশি একটু বাড়াতে হবে, কম দিচ্ছি মনে হয়। দেন টিক মার্ক করে দেব, হয়েছে, টিক মার্ক করে দিছি। তারপর আমাদের ক্যারেক্টার হাই কি বলে এটা নাম ভুলে গেছি, ফারুক ভাইয়ের, হ্যাঁ ফারুক ভাইয়ের ক্যারেক্টারের মধ্যে আমাদের শেডো অ্যাড করতে হবে। শেডো কোথায়, এই তো শেডোয় ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে টিক মার্ক করে দেওয়ার পর তারপর এখানে এটাও করে নেবেন আমার মতো কিছুটা। আমি দেখতেছি কোন পজিশনে করলে এটা ভালো দেখায়, এটা নিয়ে নিচ্ছি। তারপর এটাকে উপরের দিকে নিয়ে নিচ্ছি, তারপর টিক মার্ক করে দিব। তারপর আমাদের ফারুক ভাইয়ের লোগোটা একটু এখানে উপরে কালার তখন যেটা সিলেক্ট করছেন ক্যারেক্টার সেটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আমাদের কাজ শেষ। এখন শুধু ফন্টের কাজ। আমরা যদি কালারিং ট্যাব একটা অ্যাড করতে পারি, ফন্ট মানে লেখা টেক্সট অ্যাড করতে হবে। তারপর টেক্সটটা নিয়ে আসবো, নিউ টেক্সটে এটা বের করে নিয়ে আমাদের লোগোর নামটা দিব। আমার নাম যেহেতু সম্রাট, আমি আমার লোগোর নাম সম্রাট দিচ্ছি। তারপর এখান থেকে এটাকে তো এই বড় করে সাইজের মধ্যে লাগবেন। তারপর ফন্টের মধ্যে ক্লিক করে ফন্টটা, একটা ফন্ট কোথায় গেল ফন্টটা, এই ফন্টটা নিয়ে নেবেন। এগুলো ডাউনলোডিং আমি সব পিন কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন। ভিডিও দেখেও ডাউনলোড করতে পারেন, সমস্যা নেই, আগে দেখে নেন। তারপর এটাকে আমার মতো করে বড় করে রাখবেন। তারপর এটাকে প্রথমে কালারে যাবেন, কালারে গিয়ে এখান থেকে গ্রেডিয়েন্ট লেখা থাকবে, গ্রেডিয়েন্টের মধ্যে গিয়ে আমাদের প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা যেটা ব্ল্যাক কালার থাকবে সেটা আপনারা ইয়েলো সিলেক্ট করে নেবেন। তারপর যে কোনো আপনারা কালার সিলেক্ট করে নেবেন আপনাদের লোগো অনুযায়ী। ফারুক ভাইয়ের লোগোর কালারটা আমি সিলেক্ট করি ফন্টের, তো এটাকে একটু কমলা করে সিলেক্ট করে নিচ্ছি। তারপর আচ্ছা এটাই এদিকে যাবে, আপনারা এদিকে এদিকে এটাকে নিয়ে যাবেন, অদল বদল করবেন, সমস্যা নাই, চেঞ্জ। তারপর আমরা এটাকে এখান থেকে শেডোর মধ্যে যাব, শেডোয়ে যাবেন, শেডোয়ে যাওয়ার পর এটাকে উপরেরটা না কি হলো, উপরেরটা 100 থাকবে, নিচেরটা 0। তারপর এক্স ওয়াই আমি কি দিচ্ছি আপনারা দেখেন, আপনারা সেম টু সেম দিলে ভালো। তারপর আমরা এখান থেকে এইটার মধ্যে যাবো, এটা কত দিবেন স্ট্রোকের মধ্যে এটাকে 2 করে দিবেন, সর্বোচ্চ 2। তারপর আমাদের এখান থেকে ইহা শেডো লেখা থাকবে, এটার মধ্যে ক্লিক করে আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আমাদের হলুদ ইয়েলো কালারের রংটা আনতে হবে। প্লাস এগুলো যাই, তারপর আমার মতো করে ইয়েলো কালার সেট করে প্রথমে এটাকে 0 করে দিবেন, তারপর এক্স ওয়াই আমার মতো করে দিবেন। আপনাদের যেটা যতটুকু দিলে সুন্দর লাগবে আপনারাও সেই অনুযায়ী দিবেন। আমি দিচ্ছি এখান থেকে 2 দিচ্ছি, 7, ঠিক আছে। তারপর আর কালারটা একটু কালার অপশন কই না, কালার অপশন ঠিক আছে, কালার ঠিক আছে, আর লাগবে না। তবে এটাকে এখান থেকে কপি করে নিব, কপি করবেন, কপি করার পর এটাকে উপরে নিয়ে যাবেন, একসাথে মানে সমানভাবে জয়েন করে নেবেন। তারপর নিচে এখানে দাঁড়ান আপনার দেখাই, এখানে ক্লিক করে দিবেন।
ওকেতে ক্লিক করার পর আমাদের টেক্সটটা কিছুটা ফটোর মতো হয়ে যাবে। এটা আমরা যে কোনো করতে পারবো। আমরা প্রথমে দেখে নিব যে আমাদের ফারুক ভাইয়ের লোগোটির ফন্টটা কতটুকু। ফারুক ভাইয়ের লোগোর টেক্সট অনুযায়ী আমাদের টেক্সটটাকে আমরা তেমন করে নিব। হয়ে গেছে। তারপর এটাকে একটু ঠিক আছে। তারপর এখান থেকে আমরা একটু কালার ফিল্টারে যাব। কালার ফিল্টারে যাওয়ার পর এটাকে একটু রংটা একটু গাঢ় করে নিব, এখান থেকে 10 করে নিব। তারপর আমার মতো করে নেবেন। তারপর টিক মার্ক করার পর দেন আমরা হয়ে গেল ভাই, পাচ্ছি না কেন, রোটেটে যাব। রোটেট যাওয়ার পর এখান থেকে 1 দিব না, রোটেট দিতে হবে না। তারপর এখান থেকে টিক মার্ক করার পর আমরা টিক মার্ক করে দিব। তোর উপর থেকে এখানে এটাকে
অফ করে নিব। অফ করার পর আমাদের কিছুটা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আবার টেক্সটে যাব। টেক্সট থেকে আমরা your Faruk ভাই, যেহেতু আমরা এখানে your সম্রাট ভাই দিচ্ছি, আপনারাও তাও ইউ নিয়ে ইউর লিখে নেবেন, ইউর. তারপর ওকে, না ইউর এসে গেছে। ইউর নেওয়ার পর এটাকে আমরা ফন্ট নিয়ে নিব, ফন্টটা নিয়ে নিয়েছি। তারপর এটার কালার সিলেক্ট করে নিব। আচ্ছা দাঁড়ান, কালারের আগে এখান থেকে স্ট্রোকে নিয়ে নিই। স্ট্রোক এখান থেকে কত করবো, 3 নিয়েছি। তারপর এখান থেকে এটি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ আপনারা তো প্রথমে দেখে বুঝে গেছেন। তারপর এটাকেও ইউ নিয়ে নিছি, আপনার মতো করে নেবেন। করার পর কালারে যাবেন, কালারে যাওয়ার পর এটাকে প্রথমে ব্ল্যাক নিয়ে নেবেন, ব্ল্যাক লেয়ার নিয়ে নেবেন। তারপর ওইটা সাদা নিয়ে নেবেন। সাদা নেওয়ার পর এটাকে কিছুটা একসাথে এনে দিবেন। আনার পর আমরা ইনার শেডের মধ্যে যাব। ইনার শেডের মধ্যে যাওয়ার পর এখান থেকে সাদা হোয়াইট কালারটা ক্লিক করে নেব রং। তারপর এখান থেকে আমার মতো করে নেবেন। তারপর আমাদের কাজ শেষের মতো। তারপর এটাকে একটু রোটেট করে এখানে বসিয়ে নিব, রোটেট করে বসিয়ে নিব। রোটেট করে এটাকে আমরা 3 করে নিচ্ছি। 3 করার পর এটাকে এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এটাকে এখান থেকে লক করে নিব। লক করার পর এটাকে আবার এখান থেকে কপি করে আমরা এখন বাই লিখে দিব, BHAI। By লেখার পর এটাকে রোটেট থেকে আমরা নর্মাল করে নিব। নর্মাল করে নেওয়ার পর এটাকে একটু সাইজে বড় করে এই জায়গার মধ্যে বসিয়ে দিব। তো আজকে দেখেন আমি কত সহজে আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপটি দিয়ে ফারুক ভাইয়ের লোগোটি বানাতে শিখাইছি, যা এখনও কেউ শেখায় নাই আপনাদের। তো তাই আজকে লাইক টার্গেট অনুযায়ী আপনারা যদি 200 লাইক করে দেন আমি খুবই খুশি হব, আর এই ধরনের লোগোর টিউটোরিয়ালগুলো নিয়ে আসবো। তো আর ফন্টটা এখান থেকে দেখে নেন আমি কী কী দিচ্ছি। তার ফন্টটা এখান থেকে হোয়াইট নিয়ে নিব। হোয়াইট নেওয়ার পর না টেক্সট ঠিক আছে, হ্যাঁ টেক্সটও ঠিক আছে। এখান থেকে শেডের মধ্যে গিয়ে হোয়াইট সিলেক্ট করে আমার মতো করে নেবেন। তারপর আমাদের লোগোর কাজও শেষ, তাই 200টা লাইক করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইবটা করে নেবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন। তারপর সেভ এস ইমোজির মধ্যে গিয়ে এখান থেকে ডিফল্ট থেকে হাইস আলট্রা করে নেবেন। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি।